আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। যেহেতু আমরা শীতের দেশে ঘুরতে যাব, তো তার আগে হচ্ছে কেনাকাটা আর ব্যাগ প্যাকিং চলতেছে। তো কেনাকাটা করেছি আজকে, হচ্ছে এটা কিনে নিয়ে আসছি। এটা অনেক হেভি একটা জ্যাকেট টাইপের, অনেকটা লং ওভারকোট টাইপের, বাট অনেক হেভি। আর এটা ছিল ওয়াটারপ্রুফ। আর এটা হচ্ছে আমার অনেক আগের পুরাতন, 2013 সালে মানে এটা নেওয়া। আর 14 সালে হচ্ছে আমরা নেপালে গিয়েছিলাম, তখন আর কি ফার্স্ট পরেছিলাম। তো এটাও কিন্তু অনেক হেভি একটা হুডি আর কি। তো এটা আমার খুব পছন্দের, এটা আমি নিয়েছি এবারও। আর কিছু নিয়েছি উলের সক্স, যেগুলো একটু মোটা আর কি, সেগুলা অনেকেই বলেছে একটু বড় টাইপের সক্স নিতে, যাতে করে অনেক লম্বা মানে পা পর্যন্ত উঠে। তো ওই জন্য এই টাইপের এগুলো নেওয়া। যেহেতু আমাদের সিকিম যাওয়ার প্ল্যান ছিল, তো সেই জন্য আমরা এই টাইপের আর কি কাপড় চোপড় নিয়েছি। এখানে আমি দুইটা জিন্স নিয়েছি আমার জন্য, তোকির বাবার জন্য দুইটা নিয়েছি। আর এ পাশে হচ্ছে মানে ট্রাউজার নিয়েছি, দুজনের জন্য চারটা ট্রাউজার নিয়ে নেওয়া হয়েছে। কাপড় চোপড় আমাদের অনেক নেওয়া হয়েছিল, যেহেতু শীতের জায়গা বুঝতেছিলাম না কি পরিমাণ কাপড় নিতে হবে। আর আমি যেহেতু নেপালে গিয়েছিলাম, নেপালেও কিন্তু প্রচুর শীত ছিল, কিন্তু তখন আমার মনে হয়েছিল যে মানে ওই টাইমটার কথা আমার মনে নাই, যেহেতু 10 বছর হয়ে গেছে না, ওই টাইমটার কথা আমার ওভাবে মনে নাই। আমার মনে হয় শীতের কাপড় আর একটু কম নিলেও হয়তো আমাদের। তো যাই হোক, এখন হচ্ছে আমি মেডিসিন কী কী নিচ্ছি সেগুলো একটু দেখাচ্ছি। এখানে অ্যাসিডিটির জন্য আমি একটু ইনো নিয়ে নিচ্ছি, এটা আর কি মানে ইমার্জেন্সির কোনো কারণে আর কি নেওয়া আর কি। এটা যদিও অন টাইম মানে কিছুক্ষণ পরে আবার সেই কষ্টটা হয়, তো তারপরেও নিয়ে নিয়েছি। আবার এখানে নিয়ে নিলাম কিছু স্যালাইন। আমার মানে জার্নির সময় দেখা যায় যে আমি যদি বগুড়াও যাই, তাও আমি একটা ছোটোখাটো একটু ওষুধের জিনিসপত্র রাখি কাছে। আর এ পাশে হচ্ছে নাপা নিয়ে নিলাম, অ্যামোডিক্স, গ্যাসের এমনিতেই ম্যাক্স প্রো এটা নিয়ে নিলাম।
তো সব কিছুই নিয়েছি, বাট হচ্ছে আমি যেটা ভুল করেছিলাম সেটা হচ্ছে আমি এখানে একটা ভিটামিন বি কমপ্লেক্স নিতে পারতাম, কারণ যেহেতু আমি এই সমস্যাটা মানে ওইখানে যে ফেস করছি সেই জন্য বলতেছি। তো এইখানে হচ্ছে ত্বকির ঠান্ডার জন্য কাশির জন্য ওষুধ নিয়েছি, আমাদের ঠান্ডা কাশির জন্য ওষুধ নিয়েছি, অ্যালাট্রল নিয়েছি, তো নর্মাল যেগুলো ওষুধ আর কি সেগুলা। আর নিয়েছি কিছু ব্যান্ডেড, যেগুলো অন টাইম ব্যান্ডেড থাকে সেগুলা। আর এটা এরকম একটা ব্যাগের মধ্যে হচ্ছে আমি আমার কিছু কসমেটিক্সের জিনিসপত্র নিয়েছি, একদমই অল্প স্বল্প, জাস্ট কাজল, মাস্কারা, দেন তারপরে একটা ফেস পাউডার, এই আর কি। একটা সানস্ক্রিন নিয়েছি, যদিও আমার কাছে মনে হয়েছে ওইখানে রোদ থাকবে না, তারপরেও নিয়ে নিয়েছি। আর তোকে কি স্কুলে দেওয়ার পরে সানস্ক্রিনটার উপর আমি অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়েছি। যাই হোক, এখন এই ওষুধগুলা আমি মানে আলাদা করব একটা দুইটা করে। কিছু ওষুধ আমার হ্যান্ড ব্যাগে নিয়ে নিব, আর এটা একদম লাগেজে দিয়ে দিব, কারণ এত ওষুধের বক্স আর কি সাথে নেওয়া ব্যাগের মধ্যে মানে আমার জন্য মনে হচ্ছে অনেক বেশি আর কি। তো এই জন্য কিছু ওষুধ আমি আলাদা করে নিচ্ছি, মানে দুইটা তিনটা রাস্তার মধ্যে যদি লাগে কোনো কারণে। তো যাই হোক, ওষুধগুলো কেটে আমি প্যাক করে নিচ্ছি। এখানে একটা ভায়োডিনের মতো, ভায়োডিন এই টাইপের, মানে একটু কাটা জায়গায় দিলে যাতে তাড়াতাড়ি করে শুকায় বা ইনফেকশন না করে, সেই টাইপের একটা অয়েলমেন্ট টাইপের নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিচ্ছি কিছু খেজুর, নিয়ে নিলাম কাজু বাদাম। খেজুরটা আমি এভাবেই নিয়েছি, কারণ খেজুরটা যদি আমি এভাবে ধুয়ে নিই তাহলে দেখা যাবে ওইটা হচ্ছে মানে নরম হয়ে যাবে, তখন হয়তো বা খেতে ভালো লাগবে না। একটুখানি ফেস ওয়াশ নিয়ে নিচ্ছি গাড়িতে, যেহেতু আমি একটু যদি মানে ট্রেনের ভিতর যেহেতু যাব তো ওই জন্য একটু নিয়ে নিচ্ছি একটা ছোট ক্রিম, একটা একটুখানি লোশন, সব কিছু একটু একটু করে নিয়ে প্যাকেটিং করতেছি। আর আগে প্রথমে আমি নিভিয়া সফটের যে হোয়াইট কালারের ক্রিমটা ছিল সেটা দিতাম, তারপরে এই পিঙ্কটা নিয়ে এসেছিলাম, এটার স্মেলটা এত বেশি ভালো লাগছে। দেন তারপরে অরেঞ্জটা, এটার স্মেলও ভালো লাগছে। যাই হোক, এগুলো আমি প্যাকেট করে নিচ্ছি। আর আমি শীতকাল হোক গরমকাল হোক সারা বছরই নিভিয়ার এই লোশনটা আর হচ্ছে এই ক্রিমটা ইউজ করি, এটা আমার জন্য খুবই আমার কাছে ভালো লাগে আর কি। সবগুলো আমি প্যাকেট করে এখন ব্যাগে উঠিয়ে নিলাম। দেন তারপরে হচ্ছে রান্নার পালা, যদিও এটা আজকে রান্নার ভিডিও না, রান্নার ভিডিওটা ছিল আর একদিনে। তো যাই হোক, যেদিন আমি এই ব্লগটা করি সেই দিনও আমি এই পোলাওটা রান্না করেছিলাম, বাট সেদিন আব্বু আম্মু কেউ ছিল না। তো আম্মু হচ্ছে মাছটা কেটে দিচ্ছে আমাকে, আর আমি হচ্ছে আজকে ইলিশ পোলাও রান্না করব। ওই দিন আমি রান্না করেছিলাম, আম্মু বলেছিল আমার হাতে ইলিশ পোলাওটা খাবে। দেখা যায় যে আম্মুদের বেশিরভাগ সময় আমাদের কথাই চিন্তা করি, যখন আমরা অন্যের রান্না খাই তখন কিন্তু আমাদের কাছে খুব ভালো লাগে, কিন্তু আমরা মেয়েরা কিন্তু কখনোই রান্না যাচাই করতে পারবো না কার রান্না খুব বেশি মজা, বাট ছেলেরা এটা পারবে আমার কাছে মনে হয়। কারণ মেয়েরা যদি ভালো রান্নাও হয় তার অন্যের হাতের তাও মজা লাগে, যদি খারাপ রান্নাও হয় তারপরেও মজা লাগে, কারণ বাসায় রান্নাটা নিজে করে খেতে হয় এই জন্য।
আমার কাছে মনে হয়। তো যাই হোক, আম্মু হচ্ছে মাছটা কেটে দিচ্ছে আর আমি এইদিকে রান্নাটা করব আজকে ইলিশ পোলাও। তো আমি রান্না করতেছিলাম আর আম্মুর সাথে গল্প করতেছিলাম, আমাদের আগের কথা বলতেছিলাম। তো এটা খুবই ভালো লাগে আমার রান্না করার সময়। তো এখন হচ্ছে তেল দিয়ে দিলাম কড়াইতে। তেল দেওয়ার পরে আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম কিছু। পেঁয়াজগুলো একটু কুচি করে নিয়েছি আর একদম ব্রেস্তা করে নিব না। এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ দিয়েছি। দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দেওয়ার পরে আমি হালকা একটু ভেজে নিচ্ছি আবার কাঁচামরিচের সাথে পেঁয়াজটা। দেন তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ, 1.5 চা চামচের মতো রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। আপনারা চাইলে মশলাটা দিতে পারেন, আবার নাও পারেন, বাট আমি হচ্ছে ইলিশ মাছ মানে যেহেতু পোলাও রান্না করবো, ইলিশ পোলাও, এই জন্য একটুখানি মশলা দিয়ে দিব। দেন তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ জিরা গুঁড়া আর দিয়ে দিব হচ্ছে 1.5 চা চামচের মতো ধনিয়া গুঁড়া। দেখা যায় যে ধনিয়া গুঁড়ার স্মেলটা একটু মানে হালকা আর জিরা গুঁড়ার স্মেলটা অনেক বেশি, এই জন্য জিরা গুঁড়াটা একটু কম দিয়েছি। দেন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দেওয়ার পরে এখানে আমি হলুদ দিব না, হাফ চা চামচের মতো আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলাটা আবারও একটু ভুনিয়ে নিব। মশলাটা ভুনানোর পরে একটা ঢাকনা দিয়ে এখন আমি মশলাটা ঢেকে রেখে দিব এভাবে। মশলাটা খুব ভালো করে একটু এখন একটু নেড়ে চেড়ে নিব। দেন তারপরে হচ্ছে এখানে আমি এখন মাছগুলো দিয়ে দিব। আর ইলিশ মাছটা বেশ বড় ছিল, তো অনেকটা বড় মাছই ছিল এটা। তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছি আর ডিম সহই মাছগুলো আমি দিয়ে দিব। মাছগুলো একটুখানি দেওয়ার পরে আমি একটুখানি পানি দিয়ে দিলাম, ওই 2-3 টেবিল চামচের মতো পানি দিয়ে মাছগুলো একটু উল্টিয়ে দিব। বেশিক্ষণ আমি এই মাছ রান্না করব না, কারণ দেখা যায় ইলিশ মাছ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পরে আমি যখন মানে পোলাওয়ের উপর দিব তখন মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যাই হোক, এখন হচ্ছে আমি মাছগুলো উল্টে পাল্টে নিচ্ছি একটু। আর দেখেন এইটুকুর মধ্যেই কিন্তু মাছ বেশ অনেকটা সিদ্ধ হয়ে আসতেছে। তো যাই হোক, আরে কিছুক্ষণ পরে আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আমার একটু দেরি হয়ে গিয়েছে, আর একটু আগে উঠাইতে পারলে ভালো হতো। মাছগুলো উঠানোর পরে আমি হচ্ছে এখানে আর কি পোলার চালটা দিয়ে দিব। তো এখানে আগে থেকে আমি পোলায়ের চালটা ধুয়ে আর কি মানে একটু একটা স্ট্রেনারে রেখে দিয়েছিলাম যাতে পানিটা ঝরে যায়। তো তারপরে হচ্ছে আমি পোলার চালটা এখন একটু মশলার সাথে ভেজে নিচ্ছি। আর আপনাদের যদি মনে হয় এই পর্যায়ে যে লবণটা একটু কম হয়েছে, তাহলে পোলারের চালটা ভাজার পরে লবণটা দিয়েন।
তো আমি বেশ অনেকক্ষণ ধরে পোলাওয়ের চালটা ভেজে নিব। আমি তখন যে পরিমাণে লবণ দিয়েছিলাম আমার কাছে মনে হয়েছে লবণটা একটু কম হবে, তো আমি চালটা ভাজার পরে এখন লবণটা দিয়ে আবার একটু চালটা ভেজে নিচ্ছি। দেখেন চালটা ভাজার পরে কালারটা কেমন আসছে। চালটা ভেজে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি গরম পানি অ্যাড করব। আপনারা চাইলে ঠান্ডা পানি দিতে পারেন, বাট আমি এখানে গরম পানি দিচ্ছি। তো আমি যে পরিমাণে চাল নিয়েছি তার ডাবল পরিমাণে হচ্ছে পানি দিয়ে দিলাম। পানিটা শুকানোর পরে মানে চালটা ফুটে ওঠার পরে একদম পানিটা যখন শেষ হয়ে যাবে, অল্প অল্প পানি থাকবে, দেন তারপরে ইলিশ মাছগুলো আমি উপরে দিয়ে একটু মানে কি রেখে দিব আর কি, এভাবে একটু সাজিয়ে নিচ্ছি। যদি এই সাজানোটা থাকবে না একটু পরে, তো সাজানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। যখন নিচ থেকে বাষ্প উপরের দিকে উঠবে তখন মাছগুলো আমি আবার একটু উল্টিয়ে দিব, যাতে করে এর সাথে একটু মানে মাছগুলোও সিদ্ধ হয় আর পোলাওয়ের মধ্যে সুন্দর একটা ঘ্রাণ আর কি যায়। আপনারা চাইলে এখানে হলুদ দিতে পারেন, বাট আমি এখানে কোনো হলুদ দিই নাই। তো এই তো পোলাওটা এখন আমি এভাবে করে একটু দমে রেখে দিব। তো যাই হোক, আমাদের ইলিশ পোলাওটা রেডি হয়ে গিয়েছে। তো এখন এটা আমরা নামিয়ে নিয়েছি। আর আমি এখানে কোনো বেরেস্তা দিব না, কারণ দেখা যায় বেরেস্তা দিলে পোলাওয়ের ঘ্রাণটা, ইলিশের যে ঘ্রাণটা ওইটা চলে যায় আমার কাছে মনে হয়। তো এই তো এখন ইলিশ পোলাও খাওয়ার টাইম। তো যদি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।